আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা ডিমের রেসিপি শেয়ার করব। এই কারণে আমি এখানে প্রথমেই চারটা ডিম নিয়ে নিলাম। ভীষণ মজাদার এই রেসিপিটা। আর এর সাথে নিয়ে নিলাম আমি এখানে কিছু পুঁই শাক। আর পুঁই শাকটাকে আমি কেটে ধুয়ে তারপর একটা জালনিতে রেখে দিয়েছি। আর এরপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে কিছুটা তেল, কিছুটা পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়া এবং লবণ। এরপরে আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু কষানো হয়ে গেলে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং এর সাথে দিয়ে দিলাম টমেটো কুচি। আর এই রেসিপিটা অসম্ভব মজাদার একটা রেসিপি। আপনারা অনেকেই হয়তো ট্রাই করছেন এই রেসিপিটা। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর সবথেকে বড় কথা হলো কি, এখন আমাদের ইতালিতে যেহেতু সামার শুরু, তো এখন এখানে অনেক ধরনের শাকসবজি পাওয়া যাচ্ছে। আর এবছরে আমি প্রথম পুঁইশাক খাচ্ছি। আর এই পুঁইশাক দিয়েই আসলে এই রান্নাটা আমার মনে হলো যে একটু ডিফারেন্ট ক্যাটাগরিতে খুব ভালোই লাগবে, তো এই কারণেই আসলে রান্নাটা করা। তো যাই হোক, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পুঁইশাকটাকে অ্যাড করে দিলাম। আর এই পুঁইশাকটা ছিল খুবই ফ্রেশ, একদম তাজা একটা পুঁইশাক। আমার দেখতে খুবই ভালো লাগতেছিল আর খেতেও অসম্ভব মজার ছিল। যাই হোক, শাকটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মশলাটার সাথে এটাকে মিশিয়ে নিলাম। আর এরপরে সামান্য একটু ভালোভাবে কষিয়ে নিব, যাতে আর কি শাকটা একটু খুব ভালোভাবে মশলার সাথে অ্যাড হয়। এই কারণে আমি উল্টাই পাল্টাই নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি এটাকে সামান্য পরিমাণে গরম পানি অ্যাড করে দিচ্ছি শাকটাকে সিদ্ধ হওয়ার জন্য। আর এই পর্যায়ে শাকটার একটা যেই একটা কালার আসছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা কালার, একদম ফ্রেশ একটা কালার আসছে, মনে হচ্ছে যে সবুজের সমারোহ, অসম্ভব সুন্দর লাগতেছিল এই পর্যায়ে। যাই হোক, আমি এভাবে করে শাকটাকে রান্না করে নিচ্ছি। শাকটা যখন সিদ্ধ হয়ে আসবে, মানে মূলত ডাঁটাটা যখন সিদ্ধ হয়ে যাবে, তখন এই পর্যায়ে আমি যে ওই চারটা ডিম নিয়েছিলাম, তো ওখান থেকে আমি তিনটা ডিম এই শাকের মাঝে ছেড়ে দিলাম এক একে করে। তো এই ছিল আজকের আসলে মূল রেসিপিটা। আর এই শাক দিয়ে ডিম রান্নার এই রেসিপিটা অসম্ভব ভালো লাগে, অসম্ভব ইয়ামি লাগে। তো আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড ছিল না, তো আমি একা একাই ডিমগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছিলাম। এ পর্যায়ে দেখতে খুবই ভালো লাগতেছিল, কারণ ডিমের কুসুমগুলো খুবই দারুণ লাগতেছিল। তো আমি এখন পাঁচ মিনিটের মিনিটের জন্য আসলে একটু ঢেকে দিব ডিমটা সিদ্ধ হওয়ার জন্য। আর এই তো পাঁচ মিনিট পরে ডিমটাকে আমি একটু উল্টিয়ে দিব, কারণ ডিমটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে রান্নাটা দেখতে এতটা লোভনীয় লাগতেছিল যা কি আর বলবো, আপনারা হয়তো ক্যামেরায় দেখতেই পাচ্ছেন অসম্ভব লোভনীয় লাগতেছিল আর খুবই ইয়ামি ছিল রেসিপিটা। যাই হোক, এই হলো আমার রান্নার ফাইনাল লুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।